রাজসাক্ষী হচ্ছে সেই ব্যক্তি যিনি অপরাধের ব্যাপারে তার যতটুকু জ্ঞান আছে ততটুকু তিনি পুরোপুরি সততার সঙ্গে আদালতের সামনে প্রকাশ করবেন। তার সঙ্গে আর যারা অপরাধে জড়িত ছিলেন তাদের কথাও তিনি অকুণ্ঠভাবে বলবেন। মনে রাখবেন যে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো রাজসাক্ষী যদি নিজের অপরাধ এবং অন্য অপরাধের ব্যাপারে সত্য গোপন করেন কিংবা মিথ্যা সাক্ষ্য দেন, তখন তিনি রাজসাক্ষী থেকে আবার আসামি হয়ে যান। বিচার শেষ না হওয়া পর্যন্ত সেই রাজসাক্ষীকে মাননীয় আদালত আটকও রাখতে পারবেন। সম্পূর্ণভাবে সত্য উদ্ঘাটন প্রকাশ করা সত্ত্বে আমাদের ফৌজদারি কার্যবিধি তিনশো সাতাত্তর ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট মহোদয় এবং তিনশো আটত্রিশ ধারা অনুসারে দায়রা আদালত রাজসাক্ষীকে ক্ষমা প্রদর্শন করতে পারেন। রাজসাক্ষীর ভূমিকা কিন্তু একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জটিল এবং গুরুতর অপরাধের ক্ষেত্রে যেখানে প্রমাণের অভাব থাকে। ভেতরের ঘটনা যা সাধারণত বাইরে থেকে জানা সম্ভব নয়, সে সমস্ত ঘটনা উদ্ঘাটন করতে।